এক, কোন প্রাণী নিজের পেট দিয়ে শ্বাস নেয়? এ ব্যাঙ, বি সাপ, সি মাছ, ডি কচ্ছপ। সঠিক উত্তর ডি কচ্ছপ। দুই, কোন প্রাণীর জিভে বিষ থাকে? এ গিরগিটি, বি মনিটর লিজার্ড, সি সাপ, ডি ব্যাঙ। সঠিক উত্তর সি সাপ। তিন, কোন প্রাণীর একসাথে তিনটি হৃদয় থাকে? A octopus, B jellyfish, C তারা মাছ, ডি স্কুইড। সঠিক উত্তর এ অক্টোপাস। চার, কোন প্রাণীর হাড় নেই? A jellyfish, B octopus, C তারা মাছ, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। পাঁচ, কোন পাখি নিজের নাম ডাকতে পারে? এ কাক, বি টিয়া, সি পেঁচা, ডি কবুতর। সঠিক উত্তর বি টিয়া। সাত, কোন প্রাণীর রক্ত সাদা রঙের? এ হাঙর, বি কাকড়া, সি তিমি, ডি কচ্ছপ। সঠিক উত্তর বি কাকড়া। আট, কোন প্রাণী নিজের পেট দিয়ে শ্বাস নেয়? এ কচ্ছপ, বি ব্যাঙ, সি সাপ, ডি ডলফিন। সঠিক উত্তর এ কচ্ছপ। নয়, কোন প্রাণী নিজেকে আয়নায় চিনতে পারে? এ ডলফিন, বি হাতি, সি শিম্পাঞ্জি, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। দশ, কোন পাখির মস্তিষ্ক তার চোখের চেয়ে ছোট? এ উট পাখি, বি টিয়া, সি ময়ূর, ডি পেঁচা। সঠিক উত্তর এ উট পাখি। এগারো, কোন প্রাণীর পা নেই কিন্তু হাত আছে? এ সাপ, বি তিমি, সি ডলফিন, ডি বাদুর। সঠিক উত্তর ডি বাদুর। বারো, কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? এ শূকর, বি হাতি, সি জলহস্তী, ডি উট। সঠিক উত্তর সি জলহস্তী। বারো, কোন প্রাণীর জিহ্বা কখনো মুখের বাইরে আসে না? এ সাপ, বি হাতি, সি বিড়াল, ডি কুমির।
সঠিক উত্তর ডি কুমির।
ভাই, আমি ছোট্ট ইউটিউবার বলে আমাকে সাপোর্ট করছো না, সাপোর্ট করো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ।